নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। খুব সকালে খুব উপহার, বড় উপহার, কি বলুন তো, এই আমের বড়া। হ্যাঁ, এই দেখুন হিমসাগর আম। হিমসাগর আমটাকে আমি কেটে এরকম পিস করে, হ্যাঁ এরকম পিস করে কি করেছি, এর মধ্যে দিয়েছি। দিয়ে গ্রেটারে গেট না করে, হ্যাঁ এরকম করে দিয়ে এই আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইভাবে আমি এরকম করে আমি পুরো একটা আম এই দেখুন রস বের করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, আর এইটার সঙ্গে আমার কি দেব দেখুন, এই এক কাপ মানে হাফ কাপ সুজি দিলাম, তারপরে এই চিনি দিলাম। হ্যাঁ, বড়া বানাবো, আটা এক কাপ, হ্যাঁ এক কাপ আটা, আর এই যে এটা এলাচের গুঁড়ো, এটা দিয়ে আমি মাখবো। হ্যাঁ, যদি কম বেশি মনে হয়, যে গোলাটা শক্ত হয়েছে, তাহলে আমি এটার মধ্যে একটু দুধ দিয়ে দেব। হ্যাঁ, একটু বড়ার আকারে করব। হ্যাঁ, আচ্ছা, এটা দেখছেন তো এরকম হচ্ছে। আর এটা আরেকটু মেখে নিতে হবে, একটু দুধ দিতে হবে। আর এই যে দেখছেন তেলটা গরম হচ্ছে। এবার আমি ভালো করে মেখে নিই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম। লিকুইড দুধ না দিয়ে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। হ্যাঁ, এটা আমি দিয়ে দেব এক মুঠ। হ্যাঁ, এক মুঠ। এইবার আমি এটা পুরোটা সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, খুব সুন্দর করে মেখে নিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখছেন মাখাটা এরকম হবে। হ্যাঁ, যেভাবে ফেটায়, ফুলুরি ফেটায় সেভাবে। এই দেখুন এরকম গোলাটা হবে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি বড়া ছাড়বো। হ্যাঁ, দেখুন বড়াটা না এরকম করে নেবেন। হ্যাঁ, এরকম করে ছাড়বেন, এই এরকম হাতে নেবেন, এরকম করে ছাড়বেন, এই হাতে নেবেন, এরকম করে ছাড়বেন, এই হাতে নেবেন, এরকম করে ছাড়বেন। আর দুটো দিতে পারবো, স্পেস দিতে হবে। হ্যাঁ, ব্যাস, আবার পরে দেব। হ্যাঁ, এটা এক পাশ হয়ে গেলে তারপরে উল্টিয়ে দেব। বন্ধুরা দেখুন, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন আঁচটা একটু ছোট করে দিলাম। হ্যাঁ, উল্টিয়ে দিচ্ছি। দেখুন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এই উল্টিয়ে দিলাম। এটা হলো গিয়ে আমের বড়া। হ্যাঁ, এই আমের বড়া আপনারা আবার 1 কাপ জল ও 1 কাপ চিনি দিয়ে একটু মৌরি এলাচ ফেলে দিয়ে বা একটু জাফরান ফেলে দিয়ে একটু রসে টইটুম্বুর বড়াও করতে পারেন, কিন্তু আমি আজকে শুকনো আমের বড়া করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটু হবে। হ্যাঁ, বেশ লাল লাল করে ভাজবেন, দেখবেন খেতে খুব টেস্টি লাগবে। হ্যাঁ, একটু হয়তো সময় লাগে।
দেখছেন কেমন সুন্দর হচ্ছে? কেমন সুন্দর হচ্ছে। কড়াইটা কখনো এরকম ডুবো তেলে, কারণ এত বড় কড়াইয়ে এত তেল দেওয়া তো সম্ভব না, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বেশ তেলের মধ্যে, কিন্তু আঁচ কিন্তু খুব ছোট্ট, হ্যাঁ আঁচ খুব ছোট্ট। এগুলো হয়ে গেছে, আমি তুলে দিলাম। না, আরেকটু হবে, আরেকটু হবে। দুপাশে সমান যেন হয়, হ্যাঁ দুপাশে সমান লাল হবে। হ্যাঁ, এগুলো হয়ে গেছে। আরেকটু হবে, এটা হয়ে গেছে। দেখেছেন কেমন সুন্দর হচ্ছে? হ্যাঁ, আমের বড়া। হ্যাঁ, আমি আপনাদের দেখানোর জন্য এক খোল করে দিলাম। দেখছেন কেমন সুন্দর আমের বড়া হয়েছে, শুকনো কিন্তু, হ্যাঁ এরকম সুন্দর হয়েছে। আপনারা এইভাবে আমের বড়া তৈরি করে বাড়িতে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, নমস্কার বন্ধু, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা আগে দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, আসছি।